মুখে আসবে যা ইচ্ছা হবে বলে দেবেন, বা যা যা যে যা শেখাবে, ওনার কাঁধে বন্দুক রেখে চালাচ্ছে অন্য লোক। আমি সেই কারণে ওনার প্রতি পূর্ণ সম্মান আছে, পূর্ণ সহানুভূতি আছে, কিন্তু এই কথাগুলোর বিরুদ্ধে মানহানির মামলা আমি দায়ের করেছি। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী প্রসেসটা করেছেন। আজকের এখনকার নিয়ম অনুযায়ী মানহানির মামলার জন্য প্রথম দিন কোর্টে নিজে সশরীরে উপস্থিত থাকতে হয়, আমি ছিলাম।
কৌস্তভ বাগচি এটাকে নিয়ে আপনাকে।
যদি কেউ একটা ভুল ইয়ে করেন, হ্যাঁ, আর ন্যাড়া কবার বেলতলায় যায়, ন্যাড়া কবার বেলতলায় যায়, এই ন্যাড়া তো বারবার যায়, ন্যাড়া কবার বেলতলায় যায়। বিজেপির এক ন্যাড়া নাড়ু বাবা মাকে ধাক্কা দিয়ে দিয়ে এগোচ্ছিল, পরিষ্কার দেখা গেল বিজেপির এক নাড়া নাড়ু হচ্ছে। এখন কে জানে ওর বাবাকে যে কথাটার জন্য মামলা ফেস করতে হচ্ছে সেটাও আবার ন্যাড়া নাড়ু শেখানো কিনা, সেই জন্য আগবাড়ি এসব বলতে এসছে। আমি তো আবার বলছি, ওর বাবার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান এবং সহানুভূতি রয়েছে, কিন্তু যা মুখে আসে বলবেন। সিবিআই ঘুষ খাচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে, আর কুণাল ঘোষ সে সিজিওয়ে গিয়ে সেটেল করছে। আমি আমার অংশটুকুতে দাঁড়িয়ে আমি মানহানির মামলা করেছি, ওনারা প্রচারের আলোয় রয়েছেন, সেই অবস্থায় দাঁড়িয়ে ওটা বলে দেবেন যে এইসব ঘুষ সেটেলমেন্ট হয়েছে এবং কুণাল ঘোষ গিয়ে সিজিওতে সেটেল করেছে। আমার এগেনস্টেই সিবিআই মামলা আছে, আমি মাথা উঁচু করে আমি নিজে সিবিআইয়ের মামলা লড়ছি, তা আমি যাবো অন্যের মামলা সেটেল করতে? এটা কোনো কাজের কথা হলো?